ওল দারুণ। মলি, এত কাজ। ঘোড়া দেখা হয়ে গেলে আমরা চলে আসলাম এই জায়গাটা। এখানে আছে বিভিন্ন ধরনের কুকুর। আমরা এখানে এসেছি বলে উড়ে আমাদের কাছে আসছে। এখন আমরা দেখতে চলে এসেছি অস্ট্রিচ। এত কাছ থেকে ময়ূর দেখতে হলে বিভিন্ন কালারের পাখি। আমি যখনই ক্যামেরা নিয়ে যাচ্ছি আমার দিকে ঘুরছে, মানে পোজ দেওয়ার চেষ্টা করছে। এই দেখো সঙ্গে সঙ্গে ঘুরছে। এই দেখো সাদা কাঠবিড়ালি। এই পাখিদের কিচিরমিচির আওয়াজটা দারুণ লাগছে। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আর আজকের Sootti mairiর আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো Baruipur এর মিনি চিড়িয়াখানা। আর এটা আছে ইএম বাইপাসের ঠিক পাশে। আর দেখো আমার পিছনে আছে যে খালটা, এটা এক সময় গঙ্গা ছিল, বর্তমানে এর নাম আদি গঙ্গা। তো চলো তোমাদেরকে ঘুরে দেখাবো Baruipur এর Aranyok Bonbhojon Udyan, যে পার্কের বর্তমান নাম পাখিরালয়, কারণ প্রচুর পাখি আছে এখানে। আর এই পার্কটা খোলা থাকে দুপুর 2টো থেকে রাত্রি 8টা পর্যন্ত। আর বাচ্চারা আসলে এই পার্কে প্রচণ্ড আনন্দ পাবে।
এই যে গঙ্গাটা তোমরা দেখছো, এটা আদি গঙ্গা। মনসামঙ্গল কাব্যের উল্লেখ আছে, এখান দিয়ে বেহুলা লক্ষিন্দর পার হয়েছিল।
আর এই আদিগঙ্গা দিয়ে শ্রী চৈতন্যদেব যাচ্ছিলেন কোনো একটা জায়গায়, হয়তো পুরীর উদ্দেশ্যে। আর এখানে একটা জায়গা আছে যার নাম কীর্তন খোলা। মহাপ্রভু কীর্তন করতে করতে খোলটা ফেটে গিয়েছিল, আর সেখান থেকে ওই জায়গার নামের উৎপত্তি হয় কীর্তন খোলা। সেই ভিডিওটা আমরা কোনো অন্য ব্লগে তোমাদের দেখাবো। তো চলো আর কথা না বাড়িয়ে, আর তোমরা অতি অবশ্যই ব্লগটা পুরো দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো Sootti mairiর ব্লগটা এখান থেকে শুরু করি। তোমরা যারা গাড়ি নিয়ে আসবে তারা কিন্তু এই আশপাশে, মানে এই রাস্তার দুপাশে পার্ক করে রাখতে পারো। দেখো বিকালবেলা পাপড়ির চাট ফুচকা নিয়ে দুটো দোকান বসেছে। আমরা এখন চলে এসেছি Aranyok Bonbhojon Udyan। আর এই উদ্যানের এই পাশে আছে টিকিট কাউন্টার। এখানে ঢুকতে গেলে 10 টাকা করে পার পার্সন লাগবে। যারা 3 বছরের ঊর্ধ্বে আছে তাদের টিকিট লাগবে, তার নিচে যারা আছে তাদের টিকিট লাগবে না। তো চলো এখান থেকে ভিতরে প্রবেশ করা যাক। আর মৌলি অলরেডি টিকিট কেটে নিয়েছে। চলো এখান থেকে ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকলে পাখিদের কিচিরমিচির শব্দে মনটা ভরে উঠবে। পার্কটা লম্বায় বিভক্ত আছে, এই পারেও যাওয়া যায় আর এই ডান দিকে যাওয়া যায়। চলো আমরা প্রথমে ডান দিকে দেখে নেব, তার আগে প্রথমে পাখিগুলো দেখে নেওয়া যাক। এখানে আছে বিভিন্ন রং বেরঙের বিভিন্ন রকমের পাখি, তবে পাখিগুলোর কোনো নাম লেখা নেই, সেই জন্য আমি বলতেও পারছি না।
এটা হলো নীল কালারের টিয়া। এখানে প্রচুর পাখি রয়েছে, এগুলো সব কিন্তু নীল কালারের টিয়া। ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ ওখানে খাবার দেওয়া রয়েছে, আর দেখো ওরা এখন খাচ্ছে। এখানে অনেক কটাই খাঁচা রয়েছে, তো আমরা এক এক করে দেখবো। এখানে এখানে দেখো বেশ অনেকগুলোই পাখি রয়েছে। ওই টিয়া, এটা কমলা কালারের, কমলা আর সবুজ। আমরা এখানে এসছি বলে উড়ে আমাদের কাছে আসছে। এখানে রয়েছে পায়রা, এখানে রয়েছে একটা কালো কালারের পায়রা, আর এই পারে রয়েছে আর এই একটা সাদা পায়রা রয়েছে। নিচের পায়রাটা দেখো কি সুন্দর পেখম তুলে আছে। এর ভিতরে আছে সবুজ টিয়া, পাশে আছে হলুদ টিয়া। ঘরে ঢুকে যাচ্ছে। পাখিদের খাঁচার সামনে রয়েছে কয়েকটা ছোট ছোট অ্যাকোরিয়াম, আর এখানে মাছও আছে। আমরা যে পাখিগুলো বর্দি পাখি বলি, সেই বর্দি পাখিগুলো এখানে রয়েছে। দেখো ভিতরে কি সুন্দর উড়ে বেড়াচ্ছে। এই পাখিদের কিচিরমিচির আওয়াজটা দারুণ লাগছে। এখানে যদি পাখিগুলোর খাঁচার গায়ে যদি নাম লেখা থাকতো তাহলে আরও ভালো হতো। এই পাখিগুলোর কোনোটার নাম আমি জানি না, তবে দেখতে খুব সুন্দর লাগছে। আর এই যে কিচিরমিচির আওয়াজটা দারুণ। এই দেখো সাদা কাঠবিড়ালি, আমি ভিডিও করছি, আমার দিকে আস্তে আস্তে সরে আসছে। আর এখানে কাঠবিড়ালিটা দেখো খাবার খাচ্ছে। আমাদের এই পাখির জায়গাটা পরিদর্শন করা হয়ে গেল। আমরা ওই দিকে পরে যাব, আগে ডান দিকে এবার ঘুরবো। আমরা ডান দিকে যাব, তার আগে এখানেও কিছু পাখি আছে। এই পাখিগুলোকে দেখতে কিন্তু দারুণ লাগছে, বিভিন্ন কালারের পাখি। এখন পাখিগুলো লাঞ্চ করতে ব্যস্ত।
ডান দিকে যেতে যেতে এই পার্কের দুপাশে দেখলাম প্রচুর ফুল গাছ বসানো রয়েছে। দেখো জবা গাছ আছে, গাঁদা গাছ আছে, আর তার সাথে এই পাখির আওয়াজ আর এই বিভিন্ন রকমের পাখি, দারুণ লাগছে। এই দেখো গাছে ময়ূর উঠে আছে, এই দেখো ময়ূর। এত কাছ থেকে ময়ূর দেখতে হলে চলে আসতে হবে Baruipur এর এই Aronyok Bonbhojon Udyan এ। ময়ূরটা দেখো কোথায় উঠে আছে। এখানে দেখো একটা পাখি আছে, তো দাঁড়াও তোমাদের কাছ থেকে দেখায়। এই খাঁচার একদম ওই পারে রয়েছে। ময়ূরটা গাছের উপরে বসেছিল, এখন নিচে চলে আসলো। দেখো তিনটে ময়ূর। ওল দারুণ, ফটো তোলার জন্য পোজ দিয়ে দিল। অসাধারণ, বাহ দারুণ পোজ দিয়েছে।
এরকম পেখম তোলা দেখতে পাবো আমি ভাবিনি, এরকম দেখা যায় না তো সবসময়, এত কাছে তাও।
আর একদম কাছে, জাস্ট খাঁচার ওপারে।
আর একটা আছে জানো তো, আর একটা আছে গাছে উঠলো, ওর পেখমটাও খুব সুন্দর। ও যদি এরকম পেখম ঝাপটায় না হেভি লাগবে দেখতে।
এই দেখো এখনো পেখম তুলে আছে। আমি যখনই ক্যামেরা নিয়ে যাচ্ছি আমার দিকে ঘুরছে, মানে পোজ দেওয়ার চেষ্টা করছে। এই দেখো সঙ্গে সঙ্গে ঘুরছে, অসাধারণ। এই ময়ূরটা দেখো কোথায় উঠে আছে, লাভবার্ডের যে ঘর আছে তার উপরে। এখানে দেখো কালো ময়ূর আছে, ওপার থেকে ওই ময়ূরটা আসছে, আর এপারে অনেক কটা ময়ূর আছে। দেখো ওপরে দুজন আছে, একটা কালো ময়ূর, একটা নীল ময়ূর। অসাধারণ দৃশ্য। এখন আমরা দেখতে যাচ্ছি এমু। এটা অস্ট্রেলিয়া মহাদেশের তৃণভূমির পাখি, এরা উঠতে পারে না। মলি এত কাছ,
আমার তখন ভয় লাগছে দেখতে। না এত কাছ থেকে দেখতে পাবো ভাবিনি, আমার দেখতে খুব ভালো লাগছে। আর তখন মানে অনেকটা কাছে তখন ভয় লাগছে কি বড় মতো।
এই দেখো এখন জলপান করছে। আমরা এবার চলে এলাম এলিগেটার ফিশ দেখতে।
এই মাছগুলো দেখা হয়ে গেলে পাশে আছে একটা কুয়ো মতন, তবে কুয়ো না, ছোট জায়গা করা রয়েছে। এখানে রয়েছে কচ্ছপ, এই একটা কচ্ছপ আছে, উপরে অনেক কটা কচ্ছপ আছে, মোটামুটি 4টে 5টা এখানে কচ্ছপ রয়েছে। আর ছোট কচ্ছপও রয়েছে, বাচ্চা কচ্ছপ, সেগুলো দেখা যাচ্ছে না। বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রকমের চড়ার জিনিস। মৌলিকি, তুমি এই দোলনা চড়তে চাও?
চড়তে চাই, কিন্তু এটা বাচ্চাদের, বুড়োদের নয়।
<laughs> তো চলো সামনে আরও পাখি আছে, তোমাদের সাথে শেয়ার করব। অনেক ধরনের টার্কি, মানে কালারটা অনেক ধরনের, সাদা, কালো, ধূসর, প্রচুর কালারের টার্কি রয়েছে। আমরা এখন কিছুটা হেঁটে আসলাম, আর এখানে দেখতে পেলাম আরও একটা পাখির খাঁচা, আর এখানে প্রচুর পাখি রয়েছে। আর এখানে রয়েছে টিয়া পাখি, মুরগিও রয়েছে। এখন আমরা দেখতে চলে এসেছি অস্ট্রিচ। এখানে দুটো অস্ট্রিচ আছে, এই দেখো, এই একটা আছে আর এদিকে একটা আছে। এখন দুটো একসাথে এসছে। খাঁচার ভিতরে এরকমভাবে চড়ে বেড়াচ্ছে, আর একদম গায়ের কাছে, হাতের কাছে বলা যায়, গায়ের কাছে না, হাতের কাছে। দারুণ লাগছে এই জায়গাটা এসে। আমাদের এই ডান সাইডটা ঘোরা হয়ে গেল, আমরা যাচ্ছি এবার বাঁ দিকে, মানে এখন সোজা যাব। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দাও বন্ধুদের সাথে, আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দিও, আর নতুন থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন সামনের দিকে যাই, আর অতি অবশ্যই এখানে কিন্তু ভিজিট করো, দারুণ লাগবে।
আর হ্যাঁ, দারুণ, মানে দারুণ, অসাধারণ। আর পুরো vlogটা কিন্তু দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত।
আমরা ওই পারে ঘুরে এপারে চলে আসলাম। এখানে দেখলাম এই যে বড় খাঁচার মধ্যে এগুলো হরিণ না, এগুলো হরিণের রেপ্লিকা করা রয়েছে, আর তার ভিতরে রয়েছে অসংখ্য সাদা পায়রা। ওটা বোধহয় মুরগি বা পাহাড়ি যে মোরগগুলো হয় সেই মোরগ, মাল্টি কালার, অনেক কটা খরগোশ। এখন আমরা দেখছি জাভা।
এখানে যে পায়রাগুলো আছে দেখো কি সুন্দর দেখতে, পায়ের দিকটা দেখো পালক ভর্তি। কাকাতুয়া।
বাহ।
এখন পোজ দিচ্ছে, বাহ! আরো একবার পোজ দাও। এদিকেও আছে বাচ্চাদের চড়ার জিনিস। এই যে খাঁচাটা আছে এর ভিতরে দেখলাম তিনটে সাদা হাঁস। এবার আমরা চলে আসলাম ঘোড়া দেখতে। ঘোড়া দেখা হয়ে গেলে আমরা চলে আসলাম এই জায়গাটা। এখানে আছে বিভিন্ন ধরনের কুকুর, ডোবারম্যান এই শুয়ে আছে, এখানে আছে ল্যাব্রাডর এই শুয়ে আছে, এই শুয়ে আছে। এখানে একটা কুকুর আছে, তবে এর নাম জানি না। এ বিশাল চিৎকার করছে। আর এখানে একটা আছে দেখো, এ কি কিউট, এ চুপচাপ শুয়ে আছে।
আমরা পার্কের একদম শেষ প্রান্তে চলে এসেছি, আর এদিকে আছে একটা রেস্টুরেন্ট।
এই সোজায়। আর এদিকে বিভিন্ন ফলের বাগান রয়েছে। দেখো এখানে একটা আম গাছ রয়েছে, আম গাছটা দেখো কত ছোট। এই আরণ্যক বনভোজন উদ্যানের মধ্যে তিনটে পিকনিক স্পট রয়েছে। যারা পিকনিক করতে চাও তারা এখানে এসে পিকনিক স্পট বুক করতে পারো, অথবা পৌরসভা থেকে পিকনিক স্পট বুক করতে পারো। আর এই পিকনিক স্পট পড়বে 4000 টাকা। আমরা এখানে 10 টাকা করে এন্ট্রি দিয়ে ঢুকলাম। যারা পিকনিক করতে আসবে তাদের আর কোনো এক্সট্রা এন্ট্রি ফি লাগবে না। এবার বলি তোমরা কিভাবে এই উদ্যানে আসবে। Baruipur স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মের পিছন থেকে তোমরা অটো অথবা টোটো করে চলে আসতে পারো। এখানে ভাড়া পড়বে 30 টাকা, অথবা এখান থেকে পায়ে হাঁটা 5 মিনিট লাগবে শাসন রোড স্টেশন। অথবা তোমরা ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবে, 10 টাকা ভাড়া নেবে, এই উদ্যানের সামনে নামিয়ে দেবে। যে পিকনিকের সাথে জড়িত যে সরঞ্জামগুলো আছে সেগুলোর দাম এখানে লেখা রয়েছে, ভাড়া পাওয়া যায়।
এবার আমরা বার হয়ে যাব, আমাদের পুরো ভালো করে ঘুরে দেখা হয়ে গেছে, তোমাদেরও দেখালাম। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে তো প্লিজ ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করে দিও।